হ্যালো বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে দেখছেন একটা অন্য একটা আলুর রেসিপি বানাবো, সেটা নিয়ে আপনাদের মাঝে এসেছি আমি আপনাদের মাঝে। এই যে আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোর ভিতরে এবারে আমি দেব ফ্রিজে ঠান্ডা জল। এই দেখুন ফ্রিজের জলটা ঘেমে গেছে বোতলটা। এই যে জলগুলো, ঠান্ডা জলগুলো আলুগুলো দিলে খুব বেশি ভালো হবে, সেই কারণেই এই আলুগুলো সব ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। এবারে দিতে হবে কিছুটা পরিমাণে লবণ দেব এতে। এই যে লবণ দিচ্ছি, আর একটু দিলাম লবণ। এইগুলো দেওয়ার কারণে এইভাবে আলুগুলো পনেরো মিনিট রেখে দেবো আমি ঠান্ডা জল আর লবণ দিয়ে। রাখার পর আলুগুলো খুব সুন্দর হয়ে যাবে। তারপরে কড়াইতে নিয়ে যাব ভাজি করার জন্য। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, পরে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। বন্ধুরা দেখুন, এই যে আলুগুলো আমি এবারে ঠান্ডা জল থেকে তুলে নিচ্ছি। লবণ দিয়ে ঠান্ডা জলে রাখা হচ্ছিলো আলুগুলো। সব আলুগুলো এবার তুলে নেব। পনেরো মিনিট হয়ে গেছে আমার। পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে আলুগুলো সব তুলে নিচ্ছি। নিয়ে কড়াইতে জল দিয়েছি। জলটা গরম হওয়ার পরে আলুগুলোকে দেবো। আলুগুলো এবারে বন্ধুরা চলুন রান্নাঘরে চলে যাই। দেখুন আলুগুলো রান্নাঘরে গিয়ে এবার আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন জলটা আমার ফুটে গেছে। এবারে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে দিচ্ছি এর ভিতরে। পনেরো মিনিট ঠান্ডা জলে রেখেছিলাম, পনেরো মিনিট পরে বার করে নিয়ে এসেছি।
এইবারে হালকা একটু ফুটে উঠলেই তারপরে এ থেকে জল ছেঁকে আবার নিয়ে নিতে হবে আলুটা। তাহলে বন্ধুরা দেখুন, আমি তাহলে একটু ফুটে উঠুক সেই পর্যন্ত অপেক্ষা করছি। বন্ধুরা দেখুন, এবার আলুগুলো ফুটে গেছে। এই এই ফোটার সাথে সাথে এবার নামিয়ে দেবো এগুলোকে, আবার জল ঝরিয়ে দিতে হবে। এই যে এটা দিয়ে আলুগুলোকে তুলে নেবো। এবার আলুগুলোকে আলুগুলোকে ঢেলে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে ঢেলে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবারে আলুগুলোকে একটা ঠান্ডা কাপড়ের উপরে আলুগুলোকে একটা পাতলা কাপড়ের উপরে পাতিয়ে দিতে হবে, যেন আলুগুলোর গায়ে জল না থাকে। বন্ধুরা যে আলুগুলোকে ঢেলে দিয়েছি একটা কাপড়ে, এবারে পাতিয়ে দেবো আস্তে আস্তে, দিয়ে জলগুলো ঝরিয়ে নেব, গায়ে যেন একটু জল না থাকে। এইভাবে আলুগুলোর থেকে জলগুলো মুছে নিতে হবে। এই পাতানো থাকবে, যতক্ষণ আলুগুলোর গায়ে জল থাকবে ততক্ষণ আলুগুলোকে ওইভাবে রাখা হবে। তারপরে জলগুলো ঝরে যাওয়ার পরে আলুর গাছ থেকে তারপরে আবার আমি কড়াইতে দেবো, সেটাই আপনাদের তারপর আবার দেখাচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, আলুর জলগুলো সব ঝরে গেছে। এবারে এগুলো পাত্র তুলে দিচ্ছি। আবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি, আবার এগুলো সব তুলে নিচ্ছি। এবার জলগুলো শুকিয়ে গেছে। আলুগুলো কিন্তু ভেঙে যাবে না, বেশি ফোটানো যাবে না। জলে দেওয়ার পরে জলটা যেই ফুটে উঠবে নাড়াচাড়া দিয়ে আস্তে করে আলতোভাবে আলুগুলো তুলে নিতে হবে, নাহলে আলু এগুলো লম্বা থাকবে না, সব ভেঙে যাবে।
এই দেখুন আলুগুলো কত সুন্দর হয়েছে। এবারে এই যে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, এই যে প্যানে তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা একটু গরম হচ্ছে, তেলটা হালকা একটু গরম হলে তারপরে আলুগুলোকে ছেড়ে দেবো। তাহলে আলুগুলো সুন্দর একটা কালার আসবে আর আলুগুলো আস্তে আস্তে হতে থাকবে। এবারে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি এতে, ঠিক আছে? আস্তে করে আলুগুলোকে সব দিয়ে দিচ্ছি। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে সবটাই তেল চলে যাবে। এভাবে আস্তে আস্তে কিছুক্ষণ করব, তারপরে আবার এগুলোকে তুলতে হবে। এভাবে করে নিচ্ছি, নিয়ে তোলার আগে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এবারে বন্ধুরা দেখুন আলুগুলো আবার একটু হালকা ভাজি হয়েছে, এই দেখুন। এবারে আলুগুলোকে আবার তুলে রাখবো আমি। গ্যাসটা অফ করে দিচ্ছি। আলুগুলোর ভেতর থেকে আমি তেল ঝারিয়ে ঝারিয়ে নিয়ে আলুগুলোকে তুলে দিচ্ছি। এই আলুগুলো যতক্ষণ ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আবার তেলে দেবো না। ঠান্ডা হওয়া পর্যন্ত এই আলুগুলোর জন্য অপেক্ষা করতে হবে। এইভাবে সে তুলে তুলে আপনাদের বন্ধু জানাতে হবে এটা আমি আলুর কী চিপস বানাচ্ছি, সেটা কিন্তু আপনাদের জানাতে হবে কমেন্টে। আমি কিন্তু আপনাদের বলবো না যে আমি এটা কী বানাচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন যে আমি এটা কী চিপস বানাচ্ছি। যাই হোক, এইভাবে আলুগুলো সব তুলে নিচ্ছি।
এই আলুগুলো সব ঠান্ডা হওয়া না পর্যন্ত আলুগুলো সব ঠান্ডা হয়ে যাবে আবার, তারপরে আবার দেবো তেলে। এভাবে আলুগুলো আমি তুলে নেব, তারপরে আবার আপনাদের মাঝে আমি ফিরে আসছি। বন্ধুরা তাহলে দেখছেন আমার এই যে আলুগুলো ঠান্ডা হয়ে গেছে আবার। এবারে আমি এই আলুগুলো আবার তেলে দিয়ে দেবো। এই দেখুন আলুগুলো সব ঠান্ডা করে নিয়ে এসেছি ফ্যান চালিয়ে, আলুগুলো আবার এই তেলে দিয়ে দেবো আস্তে আস্তে ঢেলে। এবারে ফাইনালি সুন্দরভাবে ভাজা হবে। এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে দিতে আমার পাত্রটা ছুটে গেছে, আলু বেশি হয়ে গেছে। ওরা বললো যে একটু বেশি করে করো, সেই কারণে বেশি নেওয়া পড়ে গেছে। যাই হোক, এটা দুবারে ভাজলে বেশি ভালো হতো, কিন্তু আমি এটা একবারেই দিয়ে দিয়েছি। এটাকে এবার সুন্দর করে ভাজি করে নেব। বন্ধুরা দেখুন তাহলে আমার আলুর চিপসটা, এ দেখুন আলুর চিপস আমি বলবো না, এটা আমি আলু ভাজা করছি, এর নামটা কি সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার প্রায় নামিয়ে দেবো, হয়ে গেছে। দেখুন আমার কড়াই ধরছিল না, সেগুলো দেখুন তেলের মধ্যে সব ঢুকে গেছে। আর অনেক সুন্দর ভাজি হয়ে গেছে, খড়খড় করছে একদম। আর আমি যেখানে কাঠের খুন্তিটা সমস্যা তাই কাঁটা চামচ দিয়ে নাড়ছি, এটাতে করলে বেশ ভালো হচ্ছে। এগুলোকে এইভাবে করে করে তুলতে হবে।
এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর এই যে উঠছে, দেখেছেন? ঠিক আছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর কিছু মশলা মাখাতে হবে এখনই, এ দিয়ে দিয়ে তুলবো। এই দেখুন, ঠিক আছে, কত সুন্দর একটা কালার এসেছে। এই দেখুন খটখট করছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এবার নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আলুগুলো আর একটা প্লেটে ঢালছি মশলা মাখানোর জন্য। কত সুন্দর শক্ত খড়খড় হয়েছে। এই দেখুন কেমন আওয়াজ হচ্ছে, আর কত সুন্দর কালার, হলুদ হলুদ কিন্তু কিছুই দেবো না। যেভাবে আমি করেছি এইভাবে করলে এত সুন্দর এত ভালো হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এতে একটু মশলা মাখাতে হবে। এই যে দেখুন ওখানে আছে, এটা আছে ওই গোলমরিচ ভেজে গুঁড়ো করা আছে, এটা লঙ্কার গুঁড়ো, এটা লবণ, এগুলো দিয়ে একটু মাখানো হবে। তাহলে দোকানের মতন ঝাল ঝাল এত সুন্দর হয়ে যাবে। লবণটাও দিয়ে দেবে ভালো। এই বন্ধুরা কত সুন্দর হচ্ছে, একদম মশলা মাখা মাখা। আমি এখানে সাতখানা আলু নিয়েছিলাম, একই সাইজের আলু, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এক মিনিট, আমি একটা আলু নিয়ে এসেছি। বন্ধুরা, আমি এই সাইজের আলু, আপনার সাদা হোক লাল হোক বিভিন্ন ধরনের নিতে পারে, এই সাইজের আলু নিয়েছিলাম সাতখানা। এই সাতটা আলু কেটে, আগে আমি ভিডিওটা দেখানি, সাতটা আলু কেটে তারপরে বানানো হয়েছে, এইগুলো হয়েছে। আপনারা চাইলে এর চেয়ে বেশিও বানাতে পারেন।
লোক হিসেবে। তারপরে বেশি বানালেও বড় কড়াই লাগবে, বড় পাত্রে। তো যাই হোক বন্ধুরা, আমার এই আলুর এটা কি চিপসের নাম এটা আপনাদের কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের জন্য অপেক্ষা করব কমেন্টের আশায় যে কী নাম আপনারা জানাচ্ছেন আমার জন্য। আর আমার যদি এইটা ভালো লেগে থাকে আমার এই আলুর রেসিপিটা, তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম সাথী মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। তাই নতুন নতুন রান্নাগুলো আপনারা এইভাবে দেখতে থাকবেন আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে আমার এই রান্নাগুলো শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা।